সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই নিশ্চয়ই ভালো আছেন। পূজার একটি ব্লগে সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল <clears throat> মা দুই রকমের শাক নিয়ে এসছে, একটা কলমি শাক আর একটা শাক আমি চিনি না। তো দেখো সকাল সকাল আনাজপত্র কাটতে বসে গেছি, রান্না বান্না হবে। তো দেখো মাও কিছু কাটছে, আমি কিছু কাটছি, ওদিকে রান্না বান্না চলছে। তো আমি একটু ছাদে চলে গেলাম, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে তুলতে। দেখো ছাদে যাচ্ছি, জামা কাপড়গুলো তুলে নিয়ে আবার চলে আসবো। দেখো জামা কাপড়গুলো আমি তুলে নিলাম একে একে। তো এবার দেখো আমাদের দুপুরে রান্না হয়েছে ডাল, শাক ভাজা, এটা একটা শাকের তরকারি, আর ওদিকে হচ্ছে সয়াবিনের তরকারি। দেখো আমি খেতে বসে গেছি, শাক ভাজা আর শাকের তরকারি, ওদিকে ডাল, সয়াবিনের তরকারি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো বিকেলবেলা একটু ছাদে চলে এসেছি। দেখো স্নান করে নিয়েছিলাম গরমেতে, তো ছাদে চলে এসেছি। তো দেখো আমাদের ছাদে একটা নতুনত্ব গাছ, তোমাদের সবাইকে দেখাই। দেখো ছাদ থেকে কি সুন্দর লাগে, মানে বাইরের প্রকৃতিকটা। দেখো একটা নতুন গাছ, এটা হচ্ছে পদ্মকচু। আর একে একে এখানে অন্য বিভিন্ন আরও গাছ আছে। দেখো ছাদটা থেকে কি সুন্দর লাগে বাইরেটা। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা বাবা খাবার নিয়ে এসছে। দেখো আমার জন্য প্রত্যেক দিনই কিছু না কিছু আনে, চাউমিন নিয়ে এসছে, আর ওদিকে নিয়ে এসছে পকোড়া আর ঘুগনি। তো এটা আমি খেয়ে নেবো। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি।
হয়েছে? দিয়ে লালটা টিপে দাও।